তিতাসের আগের এমডির চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে নতুন এমডি নিয়োগ দিয়েছে সরকার। তবে নতুন এমডি শাহনেওয়াজ পারভেজকে আওয়ামীপন্থী আখ্যা দিয়ে এই নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। এর ধারাবাহিকতায় সকালে তিতাসের কর্মকর্তা কর্মচারীরা দাবি জানাতে যায় পেট্রোবাংলা অফিসে। এ সময় তিতাস ও পেট্রোবাংলা কর্মীদের মধ্যে মারামারি ও ভাঙচুরের ঘটনা ঘটে। তিতাস কর্তৃপক্ষের দাবি, আওয়ামীপন্থী এমডির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলে হামলা চালানো হয়।
আমরা সবিনয় তার কাছে অনুরোধ করতে গেছি, কিন্তু ওনারা এত স্ট্রং যে ওখানে আমাদের তারা, আমরা তো যাবো কোথায়, যেহেতু তারা তো শুধু সে যেহেতু সে নিয়োগ দিয়েছে, তার কাছে আমরা এটা অনুরোধ করতে গেছি। কিন্তু ওখানে কিছু মানে এখনও যারা আছে তারা এখনও ওখানে কিছু চেঞ্জ হয়নি, কিন্তু এখনও অ্যাজ it is আছে। তো তারাই আমাদেরকে এই আওয়ামী সন্ত্রাসী লোকজন আমাদেরকে তারা লাঠিসোঁটা নিয়ে আমাদেরকে আক্রমণ করছে।
পেট্রোবাংলার চেয়ারম্যান বলছেন, দুর্নীতিবাজদের কোনো ঠাঁই নেই।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তিতাসের মূল টার্গেটটাই হচ্ছে যে তাদের মাঝখান থেকে কোনো দুর্নীতিবাজকে তারা এমডি করতে চায়, যেটা সরকারের এই মুহূর্তে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আমাদের ছাত্রদের জীবন দেওয়া, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য কোনোভাবে পেট্রোবাংলা কোনো দুর্নীতিবাজকে তিতাসের এমডি করবে না।
হামলার ঘটনায় ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি। মাহিলা ইসলাম, Ekushey television, ঢাকা।